আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা একটা লাইক দিলে এবং চ্যানেলটির পাশে থাকলে কাজ করার উৎসাহ বাড়ে, আর এই উৎসাহ বাড়লে আপনারা অবশ্যই প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও আমার এই চ্যানেল থেকে পাবেন। তো বন্ধুরা, অমুসলিমরা একটা প্রশ্ন করে এবং পশ্চিমারাও একটা প্রশ্ন করে, মুসলমানরা কাবার পূজা করে। তো এই প্রশ্নের উত্তরে আমরা সকল মুসলিমগুলো এই কথাই বলতে পারি, কাবা মুসলমানদের কেবলা, যা তারা প্রার্থনার দিক নির্দেশক হিসেবে গণ্য করে। এখানে লক্ষণীয় বিষয় হলো, মুসলমানরা তাদের প্রার্থনার কাবার দিকে মুখ ফিরায় বটে, তবে তারা কাবা ঘরের উপাসনা করে না, বরং উপাসনা করে সেই ঘরের মালিক অদৃশ্য আল্লাহ তাআলার। আল কোরআনে বলা হয়েছে, তোমার বারবার আকাশের পানে মুখ করে তাকানো আমরা দেখেছি, এখন আমি কি তোমাকে ঘুরিয়ে দেব সেই কেবলার দিকে যা তোমাকে সন্তুষ্ট করবে? তাহলে ঘুরিয়ে নাও তোমার মুখ সেই মসজিদুল হারামের দিকে। এখন থেকে যেখানে তোমরা থাকো না কেন নামাজে তার দিকেই মুখ ফিরিয়ে নেবে। ইসলাম ঐক্যকে উৎসাহিত করে। যেমন মুসলিমরা যদি নামাজ আদায় করতে চায় তাহলে এমনটা হতে পারে যে কারো ইচ্ছা হবে উত্তর দিকে ফিরে নামাজ পড়তে, কারো ইচ্ছে হবে দক্ষিণ দিকে ফিরতে। তাই ইবাদতের ক্ষেত্রে মুসলমানদের চূড়ান্তভাবে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে যেখানেই তারা থাকুক না কেন এক আল্লাহর প্রতি একমুখী হয়ে তাদের নামাজ আদায় করতে বলা হয়েছে। তাই কাবা সেই একটি দিকের দিক নির্দেশক, অন্য কিছুই নয়। কাবার পশ্চিমাঞ্চলে যে মুসলমানরা বাস করে তারা মুখ করবে পূর্ব দিকে, আর পশ্চিমারা যারা বাস করে তারা মুখ করবে পশ্চিম দিকে। একইভাবে উত্তরাঞ্চলের লোকেরা দক্ষিণ দিকে আর দক্ষিণ অঞ্চলের লোকেরা উত্তর দিকে। এর জন্য যে উপরে যে একটি বাংলা আয়াত বললাম, সেটা থেকে আল্লাহ তাআলা নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিবলার দিকে নামাজ পড়ার হুকুম দিয়েছিল। মুসলমানরা সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র এঁকেছিল। তাদের মানচিত্রে দক্ষিণ ছিল উপর দিকে আর উত্তর ছিল নিচের দিকে। তখন কাবা ছিল কেন্দ্রবিন্দুতে। পরবর্তী যুগে পশ্চিমারা মানচিত্র করা পৃথিবীর যে মানচিত্র আঁকলো তাতে উপর দিকটা নিচে আর নিচের দিকটা উপরে করা হলো, অর্থাৎ উত্তর হলো উপরের দিক আর দক্ষিণ হলো নিচের দিক। আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে কাবায় মানচিত্রের কেন্দ্রবিন্দু থেকেই গেল। কাবা তাওয়াফ করা আল্লাহর একত্বের নির্দেশক। মুসলিম কাবা জিয়ারতে মক্কায় গেলে কাবা ঘর তাওয়াফ করে, অর্থাৎ কাবা ঘরকে কেন্দ্র করে চারিদিকে প্রদক্ষিণ করে। কাজটি এক আল্লাহর বিশ্বাস ও ইবাদতের নিদর্শন। প্রতিটি বৃত্ত গোলাকার এর একটি কেন্দ্রবিন্দু থাকে। কাজেই উপাসনার যোগ্য একমাত্র আল্লাহ, এটা তারই অন্যতম নিদর্শন।
হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর উক্তি। হাজরে আসওয়াদ সম্পর্কে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর একটি বিখ্যাত উক্তি রয়েছে হাদিস শাস্ত্রের অনুযায়ী, যাকে আসার বলা যায়। বুখারী শরীফে হজ সম্পর্কিত 365 অধ্যায়ের 675 নং হাদিস। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি জানি তুমি একটি পাথরখণ্ড মাত্র এবং না কোনো উপকার করতে সক্ষম না করো কোনো ক্ষতি। আমি যদি না দেখতাম স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে স্পর্শ করেছে, তাহলে কাশনি কালেও আমি তোমাকে স্পর্শ করতাম না। লোকেরা কাবা ঘরের উপরে উঠে আজান দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সময়ে লোকেরা কাবা ঘরের ছাদে উঠে আজান দিত। মুসলিম কাবা ঘরে উপাসনা করে বলে যারা মনে করেন, তাদের যদি একই প্রশ্ন করে যে কেন মূর্তি পূজারা কি তাদের মূর্তি সে পূজা করে তার মাথার উপরে উঠে দাঁড়ায়? অর্থাৎ যারা মূর্তি পূজা করে তারা কি তাদের মূর্তিগুলোর উপরে কি উঠে দাঁড়ায়? অবশ্যই তারা বলবে না, আমরা দাঁড়াই না। কিন্তু আমাদের মুসলমানগুলো কাবা ঘরের উপরে উঠেও আজান দিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।